নেত্রী হইলে বুদ্ধি না থাকলে এমনি হয়।
আরে এদিকে। এই, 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 হা। কারণ।
And will take all possible measures to achieve this goal. Especially women and other deprived sections. We are committed to
9th August পালন করো। 9th August পালন করো। 9th August পালন করো। জাতীয় কংগ্রেস।
আজ 9ই আগস্ট ভারত ছাড়ো দিবস। এই ঐতিহাসিক দিনটি সারা দেশে জাতীয় কংগ্রেস উদযাপন করছে। 1942 সালে 8ই অগাস্ট বোম্বাইয়ের জাতীয় কংগ্রেস দলের যে সেখানে সভা অনুষ্ঠিত হয়, সেই সভায় সিদ্ধান্ত হয় যে ইংরেজ ভারত ছাড়ো, ব্রিটিশ শাসনের অবসানে do or die, करेंगे या मरेंगे, এই স্লোগান নিয়ে মহাত্মা গান্ধীর নেতৃত্বে দেশব্যাপী এই স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন সমস্ত দেশের সাধারণ নাগরিক থেকে আরম্ভ করে জাতীয় কংগ্রেস নেতৃত্ব। আমরা এই পুণ্য দিনে মহাত্মা গান্ধীজি, জওহরলাল নেহেরুজি, আমাদের আবুল কালাম আজাদজি, আমাদের সর্দার বল্লভভাই প্যাটেলজি, তাদেরকে আমরা স্মরণ করি, তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে বর্তমান ভারতবর্ষের যে প্রেক্ষাপট, ব্রিটিশের বিরুদ্ধে যে লড়াই, সেদিন ব্রিটিশ ভারত ছাড়ো এই আন্দোলনের মধ্য দিয়ে সংগঠিত হয়েছিল। পরবর্তী সময়ে দেশ স্বাধীন হলেও স্বাধীনোত্তর ভারতবর্ষে আজকে আমরা লক্ষ্য করছি এই দেশের সংবিধান, এই দেশের নাগরিকদের তাদের ন্যায়ের অধিকার, এই দেশ একটা অগণতান্ত্রিক শক্তির হাতে বিগত প্রায় এক দশকের উপরে এটা শাসন পরিচালিত হচ্ছে। আপনারা অবশ্যই এটা লক্ষ্য করেছেন যে এই স্বাধীনোত্তর ভারতবর্ষে যেভাবে দেশের অগ্রগতি, দেশের উন্নতি বা প্রগতি এটা ধারাবাহিকভাবে চলে আসছিল, বিগত এক দশকে উন্নয়নের নামে হয়েছে দুর্নীতি। সারা দেশব্যাপী একটা বিভেদকামী শক্তি ধর্মের নামে, ভাষার নামে, সংস্কৃতির নামে বিভিন্ন সম্প্রদায়কে নানাভাবে তাদেরকে বিভেদকামী শক্তিতে পরিণত করে তাদের যে মূল অভিভাবক ভারতীয় জনতা পার্টির যারা পৃষ্ঠপোষক সেই আরএসএস, যারা এই 9ই আগস্টের ভারত ছাড়ো আন্দোলনের এক সময় ইংরেজকে সহায়তা করে, ইংরেজদের তাদেরকে সহযোগিতার মাধ্যমে এই আন্দোলনকে দুর্বল করার চেষ্টা করেছিল। বর্তমান ভারতবর্ষে ওই আরএসএস এর বংশধররা আজকে তারা দায়িত্ব নিয়ে সারা দেশব্যাপী আমরা দেখছি যে মানুষের ভোট চুরি করে, মানুষের গণতান্ত্রিক অধিকারের উপর হস্তক্ষেপ করে ক্ষমতায় টিকে থাকার লক্ষ্যে ভারতবর্ষের নির্বাচন কমিশন থেকে শুরু করে স্বাধীন সত্তা বিশিষ্ট বিভিন্ন গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে তারা কুক্ষিগত করে দেশের আভ্যন্তরীণ যে মানুষের নাগরিকদের যে মৌলিক অধিকার, সেই অধিকারকে খর্ব করে চলেছে। আজকে আবার এই 9th আগস্টে আমাদের এই শপথ গ্রহণ করতে হবে। আমাদের দেশের জননায়ক রাহুল গান্ধীজি, জাতীয় কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গেজি, সোনিয়া গান্ধীজি সারা দেশব্যাপী ন্যায় প্রতিষ্ঠায়, গণতান্ত্রিক অধিকার রক্ষার্থে, সংবিধান রক্ষার্থে, আর বিশেষ করে আদিবাসীদের তাদের সংরক্ষণ, তাদের প্রতি অন্যায় উৎপীড়ন বন্ধ করাতে যে লড়াই সারা দেশব্যাপী শুরু করেছে, এই লড়াইকে আগামী দিন সারা দেশে, আমাদের রাজ্যেও আমরা সংগঠিত করে জনগণের অধিকারকে প্রতিষ্ঠিত করার আজকে আমাদের শপথ গ্রহণ করতে হবে।